বিগত কয়েক বছর ধরেই গঙ্গা দূষণ রোধে বিসর্জনের বিকল্প ব্যবস্থা গ্রহণ করে কোন্নগর পুরসভা। একটি কৃত্রিম চৌবাচ্চা বানিয়ে তাতে ক্রেন দিয়ে প্রতিমা বিসর্জনের ব্যবস্থা করা হচ্ছিল। গত কয়েক বছরে দুর্গা প্রতিমা, জগদ্ধাত্রী সহ নানা সার্বজনীন পুজোয় এই উদ্যোগ দেখা গিয়েছে। এবার সেই ব্যবস্থাকে আরও উন্নত ও স্থায়ী করতে চাইছে পুরসভা। পুরসভা সূত্রে জানা গিয়েছে, সাধুরঘাটে স্থায়ী পরিকাঠামো তৈরি করা হবে, যেখানে প্রতিমা স্বয়ংক্রিয়ভাবে গঙ্গার নির্দিষ্ট একটি অংশে বিসর্জন করিয়ে আবার ফিরিয়ে আনা হবে। তাতে বিসর্জন যেমন হবে তেমনই গঙ্গা দূষণও আটকানো যাবে। আবার বিশাল প্রতিমা গঙ্গায় নামাতে গিয়ে দুর্ঘটনার আশঙ্কাও থেকে যায়, সেই সমস্যাও এড়ানো যাবে। পুরসভার এক কর্তা বলেন, বিসর্জনের আনন্দ থাকবে ষোলো আনা। এক্ষেত্রে মানব সম্পদ ও পরিবেশের ক্ষতিকে শূন্যে নামিয়ে আনা যাবে। পরিবেশ রক্ষায় এটা একটা বড় ভাবনা পুরসভার। দিল্লি ও মুম্বাইয়ে খুবই জনপ্রিয় এই বিসর্জন ব্যবস্থা, সেই আদলেই কোন্নগরে বিসর্জনের পরিকল্পনা করা হয়েছে।
যে ঠাকুর ভাসান নিয়ে একটা প্রত্যেকবার গণ্ডগোল অশান্তির সৃষ্টি হয়, এখন তো এরকম হবে, এটা হয়ে গেলে পরপর ঠাকুর আসবে, ভাসান হয়ে চলে যাবে। আজকে দুদিন তিন দিন ধরে আমাদের সারা রাত জেগে ওইখানে বসে থাকতে হয়, সেটার থেকে তো অন্তত মুক্তি পাবে মানুষ। প্রজেক্ট কস্ট এখন যেটা ঠিক হয়েছে সেটা একটা পাঠিয়েছে, কিন্তু তারপরেও সেটা দু বছর আগের, সেই প্রজেক্ট কস্ট আদৌ সেটা টিকবে কিনা, প্রজেক্ট কস্ট যাই হোক মানুষের স্বার্থে আমরা এই কাজটা করব। তাতে যদি কোন্নগরের মানুষের কাছে আমাদের ভিক্ষা চাইতে হয়, চাঁদা তুলতে হয়, তাই করব, কিন্তু এটা করে দিয়ে যাব।
বিশেষ আবেদন সহ রাজ্যের পুর ও নগর উন্নয়ন দফতরের কাছে প্রকল্পের অনুমোদন চাওয়া হয়েছে। পুরসভা সূত্রে জানা গিয়েছে, প্রায় এক কোটি টাকার ওই প্রকল্পের পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে সরকারের কাছে পাঠানো হয়েছে। পুরকর্তাদের দাবি, প্রকল্প অনুমোদন ও অর্থ বরাদ্দ দুটি পাওয়া যাবে বলে ইঙ্গিত মিলেছে। এই বিষয়ে কোন্নগর শহরের পুজো কমিটির সদস্যরা বলেন, উন্নত শহরগুলিতে এই রকম ব্যবস্থা আছে। যে ভাবনাকে সামনে রেখে পুরসভা এই ব্যবস্থা চালু করতে চাইছে তা প্রশংসনীয়। নদী দূষণ প্রতিরোধ করা গেলে সামগ্রিকভাবে জীব বৈচিত্র্য ও পরিবেশের ভারসাম্য রক্ষা হবে।
পুজো পঞ্চমী থেকে দশমী পাঁচ দিন খাটাখাটনির পর ঠাকুর এত ভারী ঠাকুর ভাসান দিছে, প্রচুর কষ্টও হয়। তাই এর জন্য এটা অটোমেটিক হলে সবাই আনন্দিতই হবে। অতএব খুব ভালো একটা পদক্ষেপ নেওয়া হয়েছে পৌরসভা থেকে।
পুরসভার এই বিকল্প ভাবনা সব মহলে আলাদা প্রশংসা আদায় করে নিয়েছে। রাকেশ চক্রবর্তীর রিপোর্ট, বাংলা জাগো।